ওযু শেষ করছেন, ওযু শেষ করার পর এখন আপনার কি কাজ? এখন আপনার কাজ, নবীজি যে দোয়া পড়ছে আপনি ওই দোয়া পড়বেন। আপনারা চাইলে প্রত্যেক দিন যতবার ওযু করবেন ততবার জান্নাতের 8টা দরজা খুলতে পারবেন। কয়টা দরজা? 8টা। যতবার জান্নাতের 8টা দরজা খুলতে পারবেন। মুসলিম শরীফের 234 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, তোমাদের কেউ যখন ওযু করে, ফায়ুবলিগু আও ইউসবিগুল উযুআ, পরিপূর্ণরূপে যখন ওযু করে, মানে সুন্দরভাবে ওযু করে, ওযু করার পর সুম্মা ইয়াকুলু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা ছাড়া যেটা পারেন আপনারা ওইটা বড়টা, ওইটা বললে হবে, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাকি এই হাদিস এইভাবে আসছে, এটা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অথবা ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি যেটা শিখাইতেছি এটা বলা জরুরি না, যেই কালিমায় শাহাদাতটা পারেন এতদিন ওটা বললেও হবে। এরপর পড়বেন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। নবীজি বলেন দোয়াটা পড়লা ইল্লা ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ, আরেক বর্ণনায় ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া, ওই মুহূর্তে বান্দার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেওয়া হয়। ইয়াদখুলু মিন আইয়িহা শাআ, বান্দা যেই দরজা দিয়ে মন চায় ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। তাহলে সুন্দরভাবে ওযু করার পর এইভাবে এই দোয়াটা প্রতিদিন পড়া, একদিনও ভুল করবেন না। মা বোনরাও এই দোয়াগুলা পড়বেন। রান্নার টেনশনে, বাচ্চাটাকে দুধ পান করানোর টেনশনে এই দোয়াগুলা ভুলে যাবেন না। এই দোয়াগুলা অবশ্যই পড়া। স্ত্রী যারা আছে ঘরে, মা বোন যারা আছে আপনার কন্যা, তাদেরকে এই বিষয়গুলোর প্রতি উৎসাহিত করা যে তোমরাও এই আমলগুলা করা। এখন আপনি ওযু সমাপ্ত করলেন, ওযু সমাপ্ত করার পর এবার আপনি মসজিদে আসবেন। কোথায়? মসজিদে আসবেন। তো মসজিদে ঢোকার সময় মুসলিম শরীফের 773 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইযা দাখালা আহাদুকুমুল মাসজিদা, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবা, ফালইউসাল্লিম আলান নবী, আল্লাহ নবীর উপর দুরূদ পড়বা। দুরূদ পড়ার পর সুম্মা লিয়াকুলার পর বলবা, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হ্যাঁ, আবওয়াবা রাহমাতিক। ও যদি পারেন ওইভাবে বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। দোয়াটার কত সুন্দর অর্থ, আল্লাহ আপনি আমার জন্য আপনার রহমতের সবগুলা দরজা খুলে দেন। একটু গুরুত্ব দেন, মসজিদের দরজা দিয়ে ঢোকার সময় দোয়াটা করলেন। আচ্ছা, যদি ওই মুহূর্তে আপনার দোয়াটা কবুল হয়ে যায়, মনে করেন ওই মুহূর্তে আপনার দিকে আল্লাহর রহমত, বিশেষ রহমত পড়ে গেছে যখন মসজিদে ঢুকতেছেন, আর ওই মুহূর্তে আল্লাহকে বলছেন আল্লাহ আপনার রহমতের সবগুলা দরজা খুলে দেন। যদি ওই দোয়াটা ওই সময় কবুল হয়ে যায় তো রহমতের সব দরজা আপনার জন্য খোলা হয়ে গেছে। এগুলা গুরুত্ব দেওয়া। তাহলে দুরূদ পড়া, এরপর দোয়া করা। মুসলিম শরীফের বর্ণনা, মসজিদে আসলেন, আসার পর ময়লা দেখলেন কোথাও, শুধু খাদেম সাহেবের অপেক্ষা করেন না, আপনারা নিজেরাও মাঝে মাঝে ময়লা পরিষ্কার করে ফেলবেন। কেন করবেন? খাদেম সাহেবের একা সব সওয়াব দিবেন কেন? আপনাদের সওয়াব দরকার আছে না? অবশ্যই আছে। ওনাকে একা সব সওয়াব কেন দিবেন? এত পরিমাণ সওয়াব উনি পায়, তো এই সওয়াবের অংশীদার আপনারা কেন হবেন না? মসজিদে আসার পর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বড় ব্যক্তিত্ব, বড় সম্মানিত, বড় মুহাদ্দিস, বড় মুফতি, বড় শাইখুল হাদিস, বড় আল্লামা, যত গুণ বলতে পারেন এর চেয়ে বেশি কেউ পৃথিবীতে ছিল না। তো ওনার ব্যাপারে একটা হাদিস শুনেন, সহিহ বুখারী 5760 নম্বর হাদিস। বাইনামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি, আল্লাহ নবী নামাজ পড়ছিলেন। নামাজের মধ্যে আল্লাহ নবী নামাজ শেষ করলেন। ওই নামাজ যখন আল্লাহ নবী দাঁড়াইলেন, দাঁড়ানোর সময় আল্লাহ নবী দেখলেন রাআ ফি কিবলাতিল মসজিদি নুখামা, নবীজি দেখলেন নবীর সামনে শ্লেষা দেখা যায়, কে যেন নাকের ময়লা ফালাইছে সামনে, মসজিদের দেয়ালে নাকের ময়লা। আচ্ছা দেখেন তো, নাকের ময়লা জাতীয় কোনো ময়লা কি পরিষ্কার করতে বলা হয় না? আপনারা হয়তো একটু বালু পরিষ্কার করবেন। নাকের ময়লা মসজিদের দেয়ালে লেগে আছে। আল্লাহ নবী দেখলেন, দেখার পর তাগাইয়াজা, আল্লাহ নবীর চেহারা লাল হয়ে গেছে। চেহারা লাল হয়েছে কেন? এই জাতীয় কর্ম মসজিদে যারা করছে তাদের কারণে চেহারা লাল, রাগ হয়ে গেছে। হাক্কা বিয়াদিহি, আল্লাহ নবী সাহাবাদেরকে বলে নাই, নিজের হাত মুবারক দ্বারা ওই শ্লেষা পরিষ্কার করলেন। বুঝেন নাই মনে হয়? আমার নবী যদি নাকের ময়লা পরিষ্কার করতে পারে, তাহলে আমি আপনি মসজিদে এসে কোন বাহাদুর হয়ে গেলাম? এখন আপনি অজু করতেছেন, অজু করার সময় অনেক সময় আপনারা পানি অপচয় করেন, করেন কিনা? বলে না সবাই, করেন না? বিশেষ করে ট্যাপ কল যে মসজিদে প্রচুর পানি খরচ হয়, এই ব্যাপারেও হাদিস আছে। ইবনে মাজাহ 425 নম্বর হাদিস, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাআত, নবীজি তার সাহাবা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে অতিক্রম করলেন। হযরত সাদ ওযু করতেছিলেন। আল্লাহ নবী বললেন, মা হাদাস সারাফু ইয়া সাদ, সাদ এরকম অপচয় করতেছে কেন তুমি? আরে আল্লাহ নবী যদি এই আপনাদের মসজিদে আসতেন, আমাদের বাংলাদেশের মসজিদগুলাতে আসতেন, ঠিক আমগরে ডাক দেয়া বলতো, এই মিয়া কি করো, থামো, কেমনে ওযু করো, থামো। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা ওযু করতেছে, নবীজি ভাই সাদ পানি অপচয় করতেছে কেন? হযরত সাদ জবাব দিলেন, আফিল ওযুই ইসরাফুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর ওযুতেও কি পানি অপচয় হয়? আল্লাহ নবী কয়, হ্যাঁ হ্যাঁ, ওযুতেও পানি অপচয় হয়। এরপরে কি কয় দেখেন, ওয়া ইন কুনতা আলা নাহরিন জার, প্রবাহমান সমুদ্র নদীর মধ্যেও যদি তুমি ওযু করো, প্রয়োজনের অতিরিক্ত খরচ করলে এটাই অপচয়। সমুদ্র নদীতে পানি কি বেশি অপচয় হবে বলেন? কত বড় নদী। নবীজি কয়, ওই জায়গাও যদি তোমার প্রয়োজনের চাইতে বেশি খরচ হয়, এটাই অপচয়। একদিক দিয়ে বললেন অঙ্গ শুষ্ক রাখা যাবে না, শুকনা রাখা যাবে না, আরেক দিক দিয়ে বললেন পানিও কিন্তু অপচয় করা যাবে না। এটাই ইসলাম, এটাই সুন্নাহ, এটাই ইসলামের সৌন্দর্য। তো ওযু নামক এটা আজকে থেকে আমরা এটা মনে করবো না যে ওযু কোনো মতে একটা না, ওযু একটা ইবাদত, এটার গুরুত্ব ইসলামে আছে। আল্লাহ নামাজে আসার আগে আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে বলেছেন ওইভাবেই যেন আমরা নিজেদেরকে পবিত্র করে নামাজে উপস্থিত হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ওযু শেষ করছেন, ওযু শেষ করার পর এখন আপনার কি কাজ? এখন আপনার কাজ, নবীজি যে দোয়া করছে আপনি ওই দোয়া পড়বেন। আপনারা চাইলে প্রত্যেক দিন যতবার ওযু করবেন ততবার জান্নাতের 8টা দরজা খুলতে পারবেন। কয়টা দরজা? 8টা। যতবার জান্নাতের 8টা দরজা খুলতে পারবেন।